ফাইনালি আজকে সর্ষের খেতে যাচ্ছি। তো দেখো এই যে মাঝখান দিয়ে গ্রাম, দুই দিকে জমি, এইদিকেও মাছ নাই এনে পুরো এই ওই লাস্ট মাথা অবধি সব সর্ষে। তো চলো আমরা ভেতরে যাই, না মনে হয় যেন আমরা কোন আলাদা জগতে চলে এসেছি, তাই না বাবা? মানুষের জীবনের তো আর কোনো গ্যারান্টি নেই, তো কখন কে বেঁচে থাকবে না থাকবে। এটা তো এটাকে তো আমরা চষি পিঠে বলি, তোমরা কে কি বলো এটাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা তো কালকে সকালে চলে যাব, সব ধুম একদিনে পড়েছে, বুঝেছো বন্ধুরা? Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো।
করো, রান্না করো।
আমরাও বিন্দাস আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বেজে গেছে কয়টা বাজে? সাড়ে এগারোটা।
এক্স্যাক্টলি।
হুম, এখন বাজে সাড়ে এগারোটা। তো আমার আজকে স্নান হয়ে গেছে, স্নান করে এই যে খেতে বসেছি। মায়ের রান্না হয়ে গেছে। আজকে রান্না হয়েছে বেগুন ভাজা আর শাক, না আজকে রান্না হয়েছে বেগুন ভাজা আর শাক। এই যে কালকের একটা চচ্চড়ি ছিল, কালকে চচ্চড়িটা এত ভালো হয়েছে তাই আমি একটু নিলাম।
Shut up.
তুমি রান্না করো, নান্না ওই যে রান্না করে নান্না। ও বাবা বাবা বাবা। তো খেয়ে একটু কাজ আছে আমার, কাজটা করবো দেখে তাড়াতাড়ি। নান্না কি করো তুমি বাবা? নান্না পেপে পেপে পেপে।
তো চলো,
তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের আজকে ব্লগটা।
এই দেখো পালোয়ান মা কি বানাচ্ছে।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া। তখন বললাম যে কাজ করবো একটুখানি, এখন দুটো বাজে। তখন আমি খেয়েছি, তখন মনে হয় কটা বাজছিল, সাড়ে এগারোটা বাজছিল, আর এখন বাজে হচ্ছে দুটো। এই যে দুটোর সময় রান্নাঘরে আসার সময় পেলাম, এসে এই যে চালের চালের গুঁড়ো এই যে এই করে নিচ্ছি, সেদ্ধ করে নিলাম। এটা হচ্ছে এখন মাখা হবে, জলটা তাও কম হয়ে গেল, জল দিয়ে সি করতে হবে, আটাটাকে মাখতে হবে।
কি ওই বাড়িতে ওই ওই বড় বাড়িতে
এটা চালের গুঁড়ো আর কি, আটা না। আর এখানে যে দুধ জাল হচ্ছে এক কড়াই, এখানে আড়াই লিটার দুধ, দেখো একদম খাঁটি গরুর দুধ, আড়াই লিটার দুধ।
ওইটা ওইটা দুইটা নিয়ে
এই দিয়ে হবে আজকে চষি পিঠে। ওইখানে মা, হ্যাঁ চষি, আর ওইখানে এই যে মা একটা দলা পাক করছে।
চুষি চুষি
মা আজকে জল মনে হয় কম হয়ে গেল। হ্যাঁ তো মা একটা দলা করছে, আমি এখন বাবা ওইটার মধ্যে জল দে, একই জল দিয়ে গরম কর।
ওই ওইটার মধ্যে জল দাও তো দাদা, ওই ওই বাটিটা দাও।
তো বন্ধুরা ফাইনালি আজকে সর্ষের খেতে যাচ্ছি। তো দেখো এই যে মাঝখান দিয়ে গ্রাম, দুই দিকে জমি, এইদিকেও পুরো সর্ষের খেতে ভর্তি, ওইদিকেও আছে। তো ওইদিক যেহেতু বাড়ি ঘরগুলো সাইড সাইডে, মানে এক সাইডে বাড়ি ঘর, এই পাশ দিয়ে কোনো বাড়ি ঘর নেই, তাই জন্য এই পাশে জমিগুলো দেখা যাচ্ছে।
প্রায় এই এই পাশেই আধার বেশি, ওই পাশে দুটো আছে।
হ্যাঁ এই পাশটা, এই পাশে জমিগুলো দেখা যায় না, এই ফাঁক ফোকর দিয়ে একটু দেখা যায়।
আবার উপর রাস্তায় গেলে এই পাশ দিয়ে দেখা যাবে, ওই পাশ দিয়ে আর দেখা যাবে না।
হ্যাঁ মানে গ্রামটায় কি বলতো, কিছুটা এই এই পাশের বাড়ি, আবার কিছুটা এই পাশের বাড়ি। তো এই জন্য হচ্ছে কি, মানে মাঝখান দিয়ে গ্রাম আর দুই দিকে সর্ষের ক্ষেত। তো মানে অপরূপ দৃশ্য যাকে বলে।
ওই দেখো দেখা যাচ্ছে।
তো চলো তোমাদের, হ্যাঁ ওদিকটাই যাবো, হ্যাঁ এই পাশেই যাবো, এই পাশেই যাবো।
আমরা ওই দিকটায় যাবো। হ্যাঁ, ওই দিকটা বেশি সর্ষে, ওই দিকটা বেশি, আর দিকটা একটু কম।
এই পাশে কম আছে, এই পাশে ওই দিকটাই আছে, মাঠের ওই দিকটাই আছে, ও পাশে বেশি, কিন্তু এই সামনেটাই আমরা যাব। আমাদের জমি যেহেতু এই সামনের দিকে, এই পাশে, হ্যাঁ তো এই পাশে যেহেতু আমাদের জমি, সেই জন্য এই পাশে যাবো।
আমাদের সর্ষে ক্ষেত লাগিয়েছে এবার, সর্ষে লাগিয়েছে।
এই পাশে আছে অনেক দূর, সেটা যাওয়া যাবে না অত দূর, অত দূর যেতে গেলে সন্ধ্যা হয়ে যাবে, হ্যাঁ অনেকটা দূরে।
চাকা সরে না।
তো চলো একেবারে জমিতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আপি মাসি চলে গেল কেন?
হ্যাঁ
আপি মাসি
মাছ নাই এনে? বন্ধ কর। হ্যাঁ। তো বন্ধুরা দেখো, যত দূর চোখ যায় শুধু হলুদ আর হলুদ আর হলুদ, এক থাপ্পড় মারবো, হলুদ আর হলুদ।
সবাই এগিয়ে দিয়েছে।
তো এসছি মাঠে, এই দেখো আমার এক কাকারা হচ্ছে এখানে বাঁধাকপি, তারপরে ওলকপি, ওইদিকে আছে ফুলকপি, উচ্ছে, আরো কি কি সব সবজি লাগিয়েছে, আলু ফালু সব লাগিয়েছে আমার ওই কাকারা। আর এইগুলো হচ্ছে ওইদিকে, ওই ওইটা হচ্ছে আমার ওই কাকাদের, আর এইগুলো হচ্ছে আমার বাড়ির কাকাদের। এই যে সর্ষে পুরো এই ওই লাস্ট মাথা অবধি সব সর্ষে। তো চলো আমরা ভেতরে যাই, একটু শর্ট বানাই কয়টা, তারপরে হচ্ছে গিয়ে কি বলে কটা রিলস বানাই। রোদের তাপটা এখনো আছে অনেকটা, তাড়াতাড়ি আসলাম। কি হয় বলতো, বিকেল হয়ে গেলে ঝপ করে মানে সন্ধ্যাটা হয়ে যায়। কি ভালো লাগছে তাই না বাবা? দারুণ লাগছে না?
যাই না।
মনে হয় যেন আমরা কোন আলাদা জগতে চলে এসেছি, তাই না বাবা? কি ভালো লাগছে।
ও আমার মাসি এখানে হাঁকতে বসেছে।
একটা থাপ্পড় মারবো, সব সময় খালি উল্টো পাল্টা উল্টো পাল্টা,
ওই দেখো মা, লোক হাঁকতে বসেছে। এগুলো এত হলুদ।
খালি সবসময় উল্টো পাল্টা কথা না। হয়ে গেছে আমাদের শুটিং শাটিং সব হয়ে গেছে। তো এই দেখো আমার কাকা ঘাস কেটে নিয়ে আসলো বস্তায় করে ছাগলের জন্য আর গরুর জন্য। তো সোনা আর হচ্ছে আপি মানে অর্পিতা চলে গেছে আগেই বাড়িতে, আমি আর অঙ্কিতা রয়েছি। তো হয়ে গেছে মোটামুটি কমপ্লিট শুটিং। এই যে লাস্ট বার তোমাদের একটু দেখিয়ে দিই, চার পাঁচটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখো কি দারুণ অপরূপ দৃশ্য, একেবারে চোখ ফোক জুড়িয়ে যায় জানো তো এইগুলো দেখলে। অ্যাকচুয়ালি কি বলতো, মানে এইগুলো হচ্ছে মানে শুধু কথার কথা চোখ জুড়িয়ে যাওয়া না, এই যে সকালবেলা আমরা ঘুম থেকে উঠে যদি এইরকম চারিদিকটা প্রাকৃতিক দৃশ্য দেখি কিনা, আমাদের চোখের ক্ষেত্রেও কিন্তু খুবই খুবই উপকার। কিন্তু আমরা যেখানে থাকি সেইখানে তো এরকম সবুজ চারিদিকে দেখা কোনো মতেই সম্ভব না। কি করব বলো তো, এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। যার কপাল যেখানে থাকবে সেখানে তো তাকে যেতেই হবে। তো অত দূরে <laughs> শহরের মধ্যে গিয়ে বিয়ে করেছি, তো কি করব বলো আর। তো যাই হোক, হয়ে গেছে আমাদের মোটামুটি কমপ্লিট এখানে কাজ। তো তোমাদেরও দেখিয়ে দিলাম লাস্টবার, আর আমিও দেখে নিলাম লাস্টবার। এই বছরের মতো আর তো দেখতে পাবো না, আবার সামনের বছর বেঁচে থাকবো কি থাকবো না, মানে মানুষের জীবনের তো আর কোনো গ্যারান্টি নেই, তো কখন কে বেঁচে থাকবে না থাকবে ঠিক নেই। তো দেখিয়ে দিলাম, আমারও মানে ক্যামেরা বন্দি হয়ে থাকলো, আমিও সারাটা জীবন দেখতে পারবো, আমার নাতি পুতি যারা থাকবে সবাই দেখতে পারবে আমার গ্রামের বাড়ি, আমার বাড়ি, আমার গ্রাম, আমার <laughs> সব কিছু। তো যাই হোক, চলো বাড়ি চলে যাই এখন। বাড়ি গিয়ে অনেক কাজ আছে, কালকে যেহেতু আমরা বাড়ি চলে যাব, তো বাড়িতে গোছ গাছের ব্যাপার আছে, তারপর ওই যে চালের গুঁড়োটা ই করে রেখে এসেছি, সেইটা পিঠেটা বানাতে হবে। এই যে অঙ্কিতাকে আর কাকিকে নিয়ে যাব সঙ্গে করে, ওরাও বানিয়ে দেবে সঙ্গে। তো চলো বাড়ি যাই। কি মরে গেলে কি
তোর সম্পত্তি নিয়ে নিবো আমি।
তোরা হইলো দুই ভাই বোন এক জায়গায় আসা, তোর এত বানাই খাওয়াই পারবো না, পারবো ওই যে একবারই বানাইবো।
কি
ওই যে পিঠে তো বানাবে না, বানায় পারে না বলে ওই যে নতুন স্টাইলে।
বানাবো এক বছর।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। দেখো পিঠে এসে কাকিকে আর অঙ্কিতাকে নিয়ে এসেছিলাম, অঙ্কিতা বানানো হয়ে গেছে, এখন রিয়া বসেছে পিঠে বানাতে। তো এই যে এইখানে হয়ে গেছে প্রায়, মানে শেষের দিকে। এই দেখো এক চালুনি হয়েছে, আর এই যে এখানে আর এই অল্প একটু রয়েছে। আমি আর আজকে বসিনি বানাতে, আমি রান্নাঘরে কাজ করছি, মানে কাজ করছি বলতে রান্না করছিলাম। তো রান্নাঘরে যাবো, চলো তোমাদের দেখাবো। আর এটা তো, এটাকে তো আমরা চষি পিঠে বলি, তোমরা কে কি বলো এটাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে এটাকে চষি পিঠে বলে।
কি হলো ময়ূখ?
এই দেখো, তো চলো এখানে বেশিক্ষণ থেকে লাভ নেই, আমি রান্নাঘরে গ্যাস জ্বালিয়ে এসেছি। চলো থাকিস রে ওর কাছে। আর এই ঘরে এই যে ওরা সবাই খেলছে। অঙ্কি IT. তো বন্ধুরা আমি চলে আসলাম রান্নাঘরে। তো এই যে রান্নার জোগাড় করলাম এতক্ষণ, মানে ওই ঘরে পিঠে বানানো হচ্ছিল, রান্নার জোগাড় কি মানে কি বলবো, এই যে রান্নাঘরে এসেছি, বাবা মাংস নিয়ে এসছে। আসলে সোনা মাংস দিয়ে আর হচ্ছে সাজ পিঠে, যে ওই যে সরা পিঠে যেটা, ওটা দিয়ে খেতে চেয়েছে, তাই জন্য এই যে বাবা অল্প করে মাংস নিয়ে এসছে, চিকেন মানে ব্রয়লার মুরগি। আর এই যে এখানে সব মশলাপাতি আমি কেটে নিয়েছি, আলু এখানে মশলা করে নিয়েছি। তো যেহেতু মা ওইদিকে পিঠে বানাচ্ছে, ওই জন্য রান্নাটা আমি করছি। রিয়াও বসলো পিঠে বানাতে, রিয়া আবার পাপার সাথে ছিল এতক্ষণ পাপাকে নিয়ে। তো আমরা তো কালকে সকালে চলে যাব, সব ধুম একদিনে পড়েছে বুঝেছো বন্ধুরা, মানে কালকে সকালে যাব আর আজকে এই পিঠে বানানো মাংস সব ধুম, আর কি বলবো। তো যাই হোক চলো আমি মাংসটা রান্না করি।
শান্তি শান্তি। তো বন্ধুরা আমাদের পিঠে পায়েস সব বানানো, মানে পিঠে দুই রকমের পিঠে বানানো হয়ে গেছে, দুই রকমের পিঠে বানিয়ে মানে মাংস রান্না হয়ে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। কাকিরা সবাই বাড়িও চলে গেছে খাওয়া দাওয়া করে। তো ওই যে এখন আমি এত মাছ মাংস সব থাকতেও আমার একদমই খেতে ইচ্ছে করছে না, মাছও খেতে ইচ্ছে করছে না, মাংসও খেতে ইচ্ছা করছে না। তো এখানে মাকে আমি আলু সেদ্ধ দিতে বলেছিলাম গরম ভাতে, তো সে আলু সেদ্ধ দিয়েছে। সেই আলু সেদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে আর এই যে সর্ষের তেল দিয়ে মাখবো, এই দিয়ে এখন আমি ভাত খাবো। আর হচ্ছে ডিম সেদ্ধ দিয়েছি, ডিম সেদ্ধ দিয়ে খাবো। আর হচ্ছে গিয়ে এই যে দেখো সবজি মবজি সব কেটে রেখেছি, এটা কালকে যে আমরা নিয়ে যাব, চাউমিন নিয়ে যাব আমরা কালকে, এই জন্য কেটে রেখেছি, বানাবো এখন খেয়ে দিয়ে উঠে। আর ওদিকে চাউমিনও সেদ্ধ, চাউমিন কোথায় রাখছি আমি, তো ওখানে চাউমিনও রেখে দিয়েছি সেদ্ধ করে।
ওই যে ওখানে আছে।
আর ওদিকে এই যে মাংস গরম হচ্ছে, আর হচ্ছে মাছও রয়েছে। কিছুই খেতে ইচ্ছা করছে না মাছ মাংস, কেন কে জানে মাংসটা আমার খেতেই ইচ্ছা করছে না। কালকে যে আমার একদিন মাংস খেলে না তারপরের দিন আর মাংস খেতে ইচ্ছা করে না।
কালকেরটা তো সেদ্ধ কম হয়েছিল, আজকেরটা তো ঠিকঠাক হয়েছে, ভালো হয়েছে আজকেরটা, খাও।
হ্যাঁ একটু সেদ্ধ কর, হ্যাঁ কিন্তু মাংস বিশেষ করে আমার পোলট্রি মুরগি কেন যে এক এক বেলা খেলে আরেক বেলা আর খেতে ইচ্ছা করে না, ভাল লাগে না। তো যাই হোক এই দিয়ে এখন ভাত খাবো। আর সবাই শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে কি ঘুমিয়ে পড়েছে সবাই, আমি মা রিয়া রয়েছে এখন জেগে। তো কালকে যে যে পাপার ভাত টাত সব নিয়ে যেগুলো নিয়ে যাবো আর কি, সেইগুলোই আর কি এখন গোছ গাছ করবো, রান্নাঘরে ওই জন্যই রয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।